নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে একটা মাছের মাথা নিয়ে এসেছে, একবারে টাটকা। তো কুলেখাড়া শাক দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। আমি এইদিকে মাছের মাথাটাকে ভালো করে বেছে নেব।
আমি এখন শাকগুলো বেছে নেব,
মা, মাছের মাথাটা কি কাটতে হবে গো?
বটি দেবো।
থাক, গোটাই কেটে নেবো, গোটাই ভেজে নেবো। পুকুরে হয় এগুলো?
পুকুরে ধান মাঠে রাইলে হয়।
ও, ধান মাটির আলে হয়, ঠিকই বলেছে। দেখো টাটকা তো মাছের মাথাটা একবারে রক্ত বেরোচ্ছে, এগুলো টেনে ছাড়াতে পারছি না আমি। মাছের মাথাটাকে বেছে নিয়েছি, এবার মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো।
আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এখন আলুটা কেটে দেবো।
কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার শাক রান্না করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে, জলটা জাল হতে হতে আমি এইদিকে শাকটা ধুয়ে নিয়ে আসবো।
কাটা হয়ে গেছে, আমি এখন জলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা কেটে নেব।
আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মা এদিকে আলুটা কেটে জলের মধ্যে দিয়ে রেখেছে। এবার আলুগুলো তুলে, এইদিকে দেখো জলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো তুলে জলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুটা একটু সেদ্ধ হতে থাকবে। লঙ্কাগুলো কত বড় বড় না মা, লম্বা লম্বা একদম।
হ্যাঁ, এই লঙ্কাগুলো ঝালও প্রচুর। কাটা হয়ে গেছে আমার।
এই দেখো, এইদিকে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। মা কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছে, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, এবার আর একটু জাল হতে থাকবে।
আমি এখন শাকগুলো কেটে দেবো, বেশি ঝুড়ি ঝুড়ি করবো না।
এমনিতেই তো এই শাক গলে যায় না মা?
হ্যাঁ, একটা করে ছেড়ে দিয়ে দেবো।
হাওয়া দিচ্ছে কি চোখে ধোয়া আসছে।
তো কাটা হয়ে গেছে আমার।
এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মা শাকগুলো কেটে দিয়েছে, এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়েছি, এবার শাকের ওপরে একটু লবণ ছড়িয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। শাকটাকে নেড়ে চেড়ে নিয়েছি, এবার শাকটা ঢাকা দিয়ে দেবো। শাকটা ঢাকা দিয়ে দিয়েছি, শাকটা একটু সেদ্ধ হতে থাকবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার শাকের ঢাকাটা তুলে নেব। শাকের ঢাকাটা তুলে নিয়েছি, এবার শাকটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো শাকটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর সবুজ সবুজ হয়েছে, শাকটা গলেছে ভালো। তো শাকটা কিন্তু আমার রান্না করা হয়নি এখনো, এখনো মাছের মাথাটা ভাজিনি, ভেজে দেবো শাকের মধ্যে। তো আগে থাকতে আমি ভেজে নিইনি কেন, যে শাকটা তাহলে কড়াইতে তেল তেল থাকলে শাকটা সেদ্ধ হবে না, তাই আগে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি শাক আলু। এখন আমি মাছের মাথাটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছের মাথাটা ভালো করে মাখিয়ে নেব। মাছের মাথাটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা মাছের মাথাটা কেটে নিয়ে নি, যে মাছের মাথাটা ভালো করে ভেজে নেব, ভেঙেই তো দেবো শাকের মধ্যে, তাই কেটে নেইনি। গোটা মাছের মাথাটাকে ভালো করে ভেজে ভেঙে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা দিয়ে দিয়েছি, এবার মাছের মাথাটা ভাজা হতে থাকবে। দেখো মাছের মাথাটা কি সুন্দর, কত বড়। মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখো গোটা মাথা তো ভাজা হতে একটু দেরি হবে, আর এমনিতেও মাছের মাথাটা ভেঙে রান্না করব, তাই এখনই ভেঙে নেব, ভেঙে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা মাছের মাথাটাকে ভেঙে ভালো করে ভেজে নিয়েছি, এবার মাছের মাথাটা নামিয়ে নেব।
মাছের মাথাটা নামিয়ে নিয়েছি। মাছের মাথা ভাজা তেলের মধ্যে শাকটা সোমবার দেওয়ার জন্য তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কটা রাঁধুনি। ফোড়ন দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি, রাঁধুনি সেন্ট উঠে গেছে। এবার শাকটাকে সোমবার দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি, এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। তো মাছের মাথা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নিয়েছি, এবার শাকটা একটু জাল হতে থাকবে। শাকটা জাল হয়ে গেছে, এবার শাকটাকে নেড়ে চেড়ে একটু ঘেটে নেব। তো দেখো বন্ধুরা, শাকটা কি সুন্দর গলে গেছে। টাটকা শাক না খুব সুন্দর গলেছে, একবার সবুজ হয়ে গেছে। শাকটা ঘেটে নিয়েছি, শাকটা আবার রান্না করা হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খেতে বসে পড়েছি। তো এখন ভাতটা খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি কুলেখাড়া শাক দিয়ে মাছের মাথা দিয়ে।
কুলেখাড়া শাকটা না দারুণ হয়েছে।
হ্যাঁ মা, আমার কাছেও কিন্তু ভালো লাগছে। টাটকা শাক না খেতে ভালো লাগছে। এরকম টাটকা শাকের স্বাদই আলাদা।
হ্যাঁ
তারপরে আবার মাছের মাথা দিয়ে রান্না হয়েছে। শাকটা কি সুন্দর গলেছে দেখো। আর দেখো শাকটা কি সুন্দর সবুজ হয়েছে।
হ্যাঁ
টাটকা শাক সবজির স্বাদই আলাদা নাকি?
হ্যাঁ, আর এগুলো বেশি টেস্ট, এগুলো সার ছাড়া না।
হ্যাঁ, তারপর কুলেখাড়া শাকের টেস্টটা অন্যরকম, খেতে ভালো লাগে বলো।
হুম।
তো বন্ধুরা, আপনারাও একদিন এরকম ভাবে মাছের মাথা দিয়ে কুলেখাড়া শাক রান্না করে খেয়ে দেখুন। মার কাছে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।